হ্যালো, গুড মর্নিং বন্ধুরা, তোমরা কেমন আছো? আমি তো খুবই ভালো আছি। তো আজকে বুধবার, আর আমার বুধবারে নার্সিং ট্রেনিং থাকে, সেই জন্য সকাল সকাল ঘুম থেকে উঠেই ব্রাশ করে এবং ফ্রেশ হয়ে খেয়ে দেয়েই নার্সিং ট্রেনিংয়ের উদ্দেশ্যে চলে গেলাম বারাসাতে। তারপরে বারাসাতে গিয়েই ট্রেনে করে তা হাঁটা পথে কিছুক্ষণ হেঁটেই চলে গেলাম আমার নার্সিং ট্রেনিংয়ের হলে। তো সেখানে গিয়ে দেখি যে কেউ আসেনি, আমি বসেছিলাম। তারপরে একটু ব্যালকনিতে গিয়ে দেখি, মানে রোডটা দেখছিলাম যে খুব সুন্দর লাগছিল, আর একটু ভিডিও করছিলাম নিজেকে, যেহেতু টাইম পাস কেউ ছিল না আমার সাথে। আর ওখানে যেহেতু নতুন ভর্তি হয়েছে, তাই কোনো বন্ধু বান্ধবীও ছিল না সেইভাবে পরিচিত কোনো। আর দেখতেই পাচ্ছ, এখানে আমি নার্সিং শিখি। তো এটা হচ্ছে বারাসাতের হরিতলা মোড়ের পাশেই একটুখানি হেঁটে গিয়ে। তো সেইখানটায় নার্সিং ট্রেনিং হওয়ার পরে আমি বেরিয়ে আসি। বেরানোর পরে যে ব্রিজের তলা থেকে আসছিলাম, সেখানে প্রচুর কসমেটিক্স, চুড়ি, যেহেতু শ্রাবণ মাস, তো সবুজ চুড়ি পরে অনেকে, সবুজ চুড়িও ছিল। আর পাশে জামা কাপড় কত সুন্দর সুন্দর ছিল। আর ওই ব্রিজের নিচেও খুব কম দামে সুন্দর সুন্দর ব্লাউজ পাওয়া যায়। তো সেই দেখতে দেখতে সোজা আমি বারাসাতে আসলাম। বারাসাত থেকে ট্রেন ধরে আমি আমার স্টেশনে আসলাম। স্টেশনে এসেই হাঁটা পথে চলে আসলাম আমার বাড়ি। আর বাড়িতে এসে দেখি কারেন্ট নেই তার মধ্যে, তাই ঝটপট করেই বাথরুমে গিয়ে ফ্রেশ হয়ে হাত মুখ ধুয়ে জামা কাপড় চেঞ্জ করে নিলাম। তো টাটা, বাই বাই, এই পর্যন্তই ছিল ভিডিওটা।